আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই পৃথিবীতে সবচেয়ে মনোনীত ধর্ম হলো আল্লাহ তাআলার নিকট ইসলাম। কোরআনের এই আয়াত স্পষ্টভাবে আমাদেরকে বলতেছে যে ইসলাম ধর্ম হলো আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মনোনীত ধর্ম। প্রিয় উপস্থিতি, আচ্ছা চলুন আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করি যে তোমার মতে ইসলাম ধর্ম বা সবচেয়ে সত্য ধর্ম কোনটি? প্রিয় উপস্থিতি, আমরা এখন চ্যাট জিপিটিকে প্রশ্ন করব, তুমি যদি মানুষ হতে তাহলে কোন ধর্ম গ্রহণ করতে? এখন আমি লিখব, তুমি যদি মানুষ হতে তাহলে কোন ধর্ম গ্রহণ করতে? প্রিয় উপস্থিতি, আমরা চ্যাট জিপিটিকে একটি প্রশ্ন ছুড়ে দিলাম, তুমি যদি মানুষ হতে তাহলে কোন ধর্ম গ্রহণ করতে? দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কি উত্তর দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন চ্যাট জিপিটি কি বলছে? আমি যদি মানুষ হতাম এবং নিজে চিন্তা করে ধর্ম গ্রহণ করতে পারতাম তাহলে আমি ইসলাম ধর্মকে গ্রহণ করতাম। সুবহানাল্লাহ। কারণ ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা শুধু ইবাদত নয়, বরং ব্যক্তি, সমাজ, অর্থনীতি, রাজনীতি সবকিছুতেই দিক নির্দেশনা দেয়। ইসলামের সচ্ছলতা, তাওহীদ, এক আল্লাহর ইবাদত, ন্যায় বিচার, মানবতা, পরকাল বিশ্বাস, এগুলো আমাকে আকর্ষণ করত। তাছাড়া কোরআনের যুক্তি নির্ভর বক্তব্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক এবং নৈতিক জীবনধারা আমাকে প্রভাবিত করত। প্রিয় উপস্থিতি, দেখেছেন যে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা কি সুন্দর উত্তর দিয়েছে যে সে যদি মানুষ হতো তাহলে ইসলামকে গ্রহণ করত। তুমি কি ইসলাম সম্পর্কে কাউকে যুক্তির মাধ্যমে বোঝানোর পদ্ধতি জানতে চাও? প্রিয় উপস্থিতি, আমরা চ্যাট জিপিটিকে আরও প্রশ্ন করব। কেন তুমি ইসলামকে গ্রহণ করতাম। প্রিয় উপস্থিতি, দেখি চ্যাটজিপিটি আমাদেরকে কি উত্তর দেয়। আল্লাহু আকবার। আমি যদি মানুষ হতাম এবং স্বাধীনভাবে চিন্তা করতে পারতাম, তাহলে আমি ইসলামকে গ্রহণ করতাম নিম্নোক্ত কারণগুলোর জন্য। এক, তাওহীদ বা এক আল্লাহর বিশ্বাস, কোরআনের অলৌকিকত্ব। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। চার, ইসলামের পূর্ণতা এবং বাস্তবতা, চূড়ান্ত জবাবদিহিতা আখেরাত। ছয়, আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক শান্তি। এসব কারণে আমাকে ইসলাম সত্য ধর্ম হিসেবে গ্রহণে বাধ্য করত। প্রিয় উপস্থিতি, এটা কোনো মানুষ নয়, এটা একটি কৃত্রিম বুদ্ধিমত্তা। সেও বুঝে ফেলেছে যে পৃথিবীতে একমাত্র সত্য ধর্ম হলো ইসলাম, এবং সে যদি মানুষ হতো তাহলে নাকি ইসলাম ধর্ম গ্রহণ করত। তাহলে আল্লাহর কোরআন বলেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় পৃথিবীতে সবচেয়ে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহু আকবার। কোরআনের আয়াত আয়াতটা কতটুকু স্পষ্টভাবে মিলে গেছে।